আপনি কি প্রতিদিন একই ভুলের দিকে ধাবিত হচ্ছেন? আপনি কি অল্প সময়ে হাল ছাড়েন? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে চুপচাপ নিজেকে তৈরি করা যায়। শক্তিশালী হওয়ার জন্য জীবন বদলাতে হলে চুপচাপ প্রস্তুতি শুরু করুন। কোনো আলোর খোঁজ ছাড়াই নিজেকে গড়ে তুলুন। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু আমরা নিজেই। চুপচাপ নিজের উন্নতির জন্য সময় নিন, অন্য কারো কাছে প্রমাণ দেওয়ার চেষ্টা না করে। যারা চুপচাপ নিজেদের কাজে মন দেন, তারা শেষ পর্যন্ত সব বিজয় অর্জন করে। সাফল্য আসবে না চিৎকার করে, আসবে ধীরে ধীরে, ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে। প্রতিদিন একটি মাত্র কাজের জন্য সময় দিন, যা আপনাকে উন্নত করবে। লক্ষ্য ছাড়া জীবন মানে ধ্বংসের পথে। আপনি যদি জানেন কোথায় যাচ্ছেন, তাহলে যে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। প্রতিদিন সকালে একবার নিজের লক্ষ্য মনে করুন এবং নিজেকে বলুন, আজ আমি সেই দিকে একটি ধাপ এগোবো। ছোট ছোট অর্জন প্রতিদিনের আত্মবিশ্বাস গড়ে দেয়। বড় বিজয়ের বড় ধৈর্যের ফল। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে আরও শক্তিশালী হওয়ার সুযোগ। যিনি চুপচাপ চেষ্টা চালান, তিনি জীবনের প্রতিটি প্রতিকূলতাকে জয় করতে পারে। আপনি যখন হাল ছাড়বেন না, তখন মানুষ আপনাকে দেখবে। কিন্তু আপনি কি কখনো চুপচাপ নিজের জন্য কাজ করেছেন? কোনো মানুষ আপনাকে কম দেখাতে পারলেও আপনার আত্মশক্তি কখনো কমবে না। নিজের শক্তি চুপচাপ বৃদ্ধি করুন। প্রতিদিন নিজের একটি গুণ উন্নত করার চেষ্টা করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের প্রশংসা বা সমালোচনা নয়। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিদিন নির্দিষ্ট সময় নিজেকে উন্নত করার জন্য ব্যয় করুন। সময়কে গুরুত্ব না দিলে জীবন কখনো বদলাবে না। এক ঘন্টার জন্য চুপচাপ নিজেকে কাজ করতে দিন, কোনো ব্যাঘাত ছাড়াই। চুপচাপ নিজের উন্নতি করুন। সাফল্য শব্দ নয়, কর্মের ফল। আজ যা শুরু করছেন, কাল তার ফল দেখবেন। জীবন কখনো সহজ পথ দেখায় না। প্রতিটি বড় স্বপ্নের পেছনে থাকে হাজারো ব্যর্থতা। মনে রাখুন, যারা প্রথমে ব্যর্থ হয়, তারা শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী হয়। ধরুন, একজন শিক্ষার্থী প্রতিদিন রাতে দুই ঘন্টা চুপচাপ পড়াশোনা করছে। সে প্রথমে ভালো ফল পায় না, কেউ তার প্রশংসা দেয় না, কিন্তু সে থেমে যায় না। সময়ের সাথে সাথে সে সবার উপরে উঠে যায়। এই ভিডিওটি আপনাকে শেখাচ্ছে, আপনি যখন চুপচাপ নিজের জন্য কাজ করছেন, তখন অন্যের প্রশংসা বা সমালোচনায় মন গড়াবে না। প্রতিটি ব্যর্থতা মানে হলো এক ধাপ আরও কাছে যাওয়ার সুযোগ। বাস্তব উদাহরণ, একটি ছোট ব্যবসা শুরু করলে প্রথম বছর লোকজন হয়তো সমালোচনা করবে, লোকজন হাসবে, কিন্তু যে ব্যক্তি নিজের লক্ষ্য নিয়ে চুপচাপ পরিশ্রম করে, সে পাঁচ বছরের মধ্যে সফল হবে। আপনার শক্তি কখনো কমবে না। শক্তি আসে প্রতিদিনের ছোট ছোট অর্জনের মাধ্যমে।
যদি আপনি প্রতিদিন নিজের একটি গুণ বৃদ্ধি করার চেষ্টা করেন, চুপচাপ মনোযোগ দিয়ে, আপনার শক্তি অগণিত বেড়ে যাবে। ধরুন একজন খেলোয়াড় প্রতিদিন এক ঘন্টা অনুশীলন করে। প্রথমে কেউ দেখবে না তাকে, কিন্তু এক বছরের মধ্যে সে সবার চোখে হবে সেরা। তাই প্রতিদিন নিজেকে তৈরি করুন, নিজের শক্তি বৃদ্ধি করুন, নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি নিজের জীবনের প্রধান নেতা, অন্য কেউ আপনার জীবন পরিবর্তন করবে না। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যদি সময়ের কদর না জানেন, জীবনের কোনো লক্ষ্য পূরণ হবে না। প্রতিদিন এক ঘন্টা চুপচাপ নিজের উন্নতির জন্য ব্যয় করুন। ছোট ছোট ধাপগুলোই বড় সাফল্যের ভিত্তি। প্রতিদিন একটি নতুন কাজ শেখা, একটি নতুন দক্ষতা অর্জন করা, এটাই জীবনের সবচেয়ে পরিবর্তনের চাবিকাঠি। ধরুন একজন লেখক প্রতিদিন তিরিশ মিনিট চুপচাপ লেখে। প্রথমে কেউ বই পড়ে না, কিন্তু তিন বছরের সেই লেখকের বই বিখ্যাত হয়ে যায়। সুতরাং সময়কে মূল্য দিন, প্রতিদিন লক্ষ্য অর্জনের দিকে ধাপে ধাপে এগিয়ে যান। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কি শিখলাম, আজ আমি কি উন্নতি করলাম। চুপচাপ চেষ্টা করুন, কারণ যারা চুপচাপ কাজ করে তারা শেষ পর্যন্ত সবচেয়ে বড় সাফল্য পায়। ব্যর্থতা মানে হলো নতুন কিছু শেখার সুযোগ। প্রতিদিন একটি মাত্র কাজ করুন যা আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদের সমালোচনা বা প্রশংসায় মনোযোগ দেবেন না, শুধু নিজের উন্নতিই লক্ষ্য করুন। আজ আমরা শিখলাম জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সময়, ধৈর্য এবং নিজের ওপর বিশ্বাস। আপনার চারপাশের কেউ আপনাকে ছোট করার চেষ্টা করতে পারে, কিন্তু মনে রাখবেন, আপনি যেই কাজ চুপচাপ করছেন তার ফল একদিন অবশ্যই আপনারই হবে। প্রত্যেক দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত আপনাকে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। আপনি যদি আজ এক ঘন্টা নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ করেন, তাহলে কাল সেই এক ঘন্টা আপনার জীবনের সাফল্য গড়ে দেবে। মনে রাখবেন, সাফল্য চিৎকার করে আসে না, সাফল্য আসে চুপচাপ পরিশ্রম, স্থিরতা এবং নিজের ওপর অটল বিশ্বাসের মাধ্যমে। যারা চুপচাপ নিজেদের কাজে মন দেয়, তারা শেষ পর্যন্ত প্রতিটি বাধাকে জয় করে। ব্যর্থতা শেষ করার জন্য আসে না, ব্যর্থতা আসে শিক্ষার জন্য, আরও শক্তিশালী হওয়ার জন্য। আপনি যদি নিজের উন্নতির জন্য সময় দেন, তবে অন্যের প্রশংসা বা সমালোচনা কোনোভাবে আপনার মনকে ব্যাহত করতে পারবে না। আজ থেকেই প্রতিদিন নিজেকে উন্নত করার জন্য এক ঘন্টা সময় দিন। নতুন কিছু শুনুন, নতুন কিছু শিখুন, নতুন কিছু চেষ্টা করুন, নিজের দক্ষতা বৃদ্ধি করুন। যখন আপনি চুপচাপ কাজ করবেন, তখন মানুষ দেখবে, কিন্তু তারা বুঝবে না যে প্রতিটি দিন আপনার নিজের জীবনের জন্য লড়াই করছেন।
মনে রাখবেন, বড় স্বপ্নকে অর্জন করতে হলে ছোট ছোট কাজ প্রতিদিন করতে হবে। প্রতিটি ছোট অর্জন আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে তোলে। প্রতিটি ধাপ আপনাকে আপনার লক্ষ্যকে আরও কাছে নিয়ে আসে। কঠিন সময় আসবে, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, সমালোচনা করবে, কিন্তু আপনি যদি তখন স্থির থাকেন, যদি চুপচাপ নিজের উন্নতি চালিয়ে যান, তখন কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আজকের এই ভিডিওটা শুধু দেখলেই হবে না, এটি আপনার জীবনের প্রয়োগ করতে হবে। চুপচাপ নিজেকে তৈরি করুন। আজ যা শুরু করবেন, আগামীকাল তার ফল দেখতে পাবেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সময়কে মূল্য দিন এবং প্রতিদিন নিজের লক্ষ্য পূরণের জন্য কাজ করুন। যদি ভিডিওটি আপনার জন্য প্রেরণাদায়ক হয়ে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিদিনের ছোট পরিবর্তন একদিন জীবনের বড় পরিবর্তনকে রূপান্তর করবে। মনে রাখবেন, জীবন বদলাতে হলে আজ থেকেই চুপচাপ প্রস্তুতি শুরু করতে হবে। একদিন যখন আপনার অর্জন দেখবেন, তখন বুঝবেন এই এক ঘন্টা আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ ছিল। শক্তিশালী হন, ধৈর্য ধরুন, চুপচাপ নিজের লক্ষ্যে এগিয়ে যান, কারণ আপনার সাফল্য আসছে, নিশ্চয়ই আসছে। আল্লাহ হাফেজ।